তেনেহ'লে আমি ক'ত যাম, কি কৰিম?
সমস্ত পরিচয়পত্র প্রমাণ থাকার পরও যদি বলা হয় তুমি এদেশের নাগরিক নও, তখন আপনি কোথায় যাবেন? আসামে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে, গ্রেপ্তার হয়েছেন অনেকেই। অবৈধ অনুপ্রবেশ রোধের নামে দীর্ঘদিন ধরেই চলছে বিতর্ক, বিদেশে চিহ্নিতকরণ অভিযান চলছে সেখানে। এর ফলে সমস্যায় ঠিক কারা পড়েছে বলুন তো? দিন এনে দিন খাওয়া মানুষগুলো। যে বাড়িতে রোজগারের মানুষই হয়তো একজন, তিনি দুটো টাকা রোজগার করে আনতে পারলে তবে পাতে ভাত উঠবে। সেই বাড়ির অবস্থাটা একবার ভাবুন তো। আজ হয়তো বিদেশি সন্দেহে আটক তিনি। সেই পরিবারের অবস্থার কথা ভাবলে একবার হলেও মনটা ভারাক্রান্ত হয়ে উঠবে। প্রিয় দর্শক, আমাদের আজকের প্রতিবেদন, আসামে শত শত ভারতীয়কে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে। সাথে থাকছি আমি তামান্না। আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আসাম রাজ্যের বিভিন্ন এলাকায় অবৈধ অনুপ্রবেশ রোধের নামে দীর্ঘদিন ধরে চলছে বিতর্কিত বিদেশি চিহ্নিতকরণ অভিযান। সেই কর্মকাণ্ডে এবার বহু বাঙালি মুসলিমকে বিদেশি ঘোষণা করে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়েছে। অভিযোগ উঠছে, যাদের বাংলাদেশে বলা হচ্ছে তাদের অনেকেই ভারতেরই নাগরিক, আসামে জন্ম, বড় হওয়া, ভোটার তালিকাভুক্ত। বিভিন্ন সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে ধুবড়ি, বরপেটা, গোলাঘাট সহ বিভিন্ন জেলা থেকে গ্রেফতার হয়েছে অনেকে। তাদের পরিবারের মানুষের চোখে মুখে এখন আতঙ্ক, বিস্ময়ের ছাপ। কোথায় যাবে তারা, কি করলে ঠিক পাবেন প্রিয়জনদের, সে চিন্তায় অস্থির তারা। ভারতের ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স এনআরসির তালিকা থেকে বাদ পড়া প্রায় উনিশ লাখ মানুষের ভবিষ্যৎ আজও অনিশ্চিত। এর মধ্যে বেশিরভাগই আসামের বাঙালি মুসলিম সম্প্রদায়। ভারতের ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স এনআরসির তালিকা থেকে বাদ পড়া প্রায় উনিশ লাখ মানুষের ভবিষ্যৎ আজও অনিশ্চিত। এর মধ্যে বেশিরভাগই আসামের বাঙালি মুসলিম সম্প্রদায়ের। বাংলাদেশের বহু বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো প্রত্যাবাসন চুক্তি নেই, তা সত্ত্বেও যেভাবে ঠেলে পাঠানো হচ্ছে তা আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের শামিল। বাংলাদেশের সরকার এখনো এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি কিছু। গত তেইশে মে থেকে হঠাৎ করে আসাম রাজ্যের তেত্রিশটি জেলায় পুলিশি অভিযান শুরু হয় এবং কোন রকম নথিভুক্ত মামলা, নোটিশ বা আইনি যৌক্তিক ব্যাখ্যা ছাড়াই তিনশো জন মানুষকে আটক করা হয়। বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন সূত্রে খবর, আসামের অনেকেই আইনি ট্রাইব্যুনাল বিদেশি ঘোষণা করা হয়েছে। আবার এমন অনেকে আছেন সেখানে যারা জামিনে মুক্তি পেয়েছেন বা যারা নাগরিকত্ব প্রমাণের উদ্দেশ্যে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন, অথচ এদের আনুষ্ঠানিক নির্বাসন বিষয়ক আদেশ বা দ্বিপক্ষীয় প্রত্যাবর্তন যুক্তি প্রকাশ না করে অন্য দেশে ঠেলে দেওয়া হচ্ছে। কিন্তু কেন? পরিবারের সদস্যরা প্রশ্ন তুলছেন। এই পরিবারগুলো এখন চূড়ান্ত অনিশ্চয়তায় ভুগছেন।
ভুক্তভোগী মানুষজনের বক্তব্য একবার তুলে ধরবো, সূত্র বিবিসি বাংলা। আসামে যে সমস্ত মানুষকে ঘোষিত বিদেশি বলে আটক করা হয়েছে, গত কয়েকদিনে তার মধ্যে বেশ কয়েকজনের বাড়িতে যায় বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম। ওই সংবাদ মাধ্যম সূত্রে খবর, পরিবারগুলো এবং মানবাধিকার কর্মীদের বয়ান অনুযায়ী তেইশে মে থেকে এই অভিযান শুরু হয়েছিল। প্রায় প্রত্যেকটি ক্ষেত্রেই গভীর রাতে বাড়িতে বিরাট সংখ্যক পুলিশ বাহিনী হাজিরা দেয়, ঘিরে ফেলা হয় গোটা বাড়ি। ওদিকে মরিগাঁও জেলার বাসিন্দা আব্দুল লতিফকে অনেক রাতে থানায় ডেকে আনা হয়েছিল। লতিফের মেয়ে সঞ্জিমা বেগম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তেইশ তারিখ রাত প্রায় সাড়ে দশটার দিকে থানা থেকে বাবাকে ফোন করে যেতে বলা হয়। জানানো হয় যে পুলিশ সুপার আসবেন, বাবা যেন তাড়াতাড়ি থানায় পৌঁছান। প্রথমে বলা হয়েছিল যে আরো কিছু মানুষ আসবেন, তাই অপেক্ষা করো তোমরা। সেভাবেই সারা রাত গেল। পরের দিন সকাল ছটা নাগাদ বাবাকে লক আপ করে, জানিয়েছেন ভুক্তভোগী লতিফের মেয়ে সঞ্জিমা বেগম। আসামের চিরাং জেলার ছাতিবর গাঁওয়ের বাসিন্দা প্রায় ষাট বছর বয়সী আব্দুল শেখের বাড়িতে পঁচিশে মে রাত প্রায় এগারোটার সময় হাজির হয় পুলিশ। তার স্ত্রী আয়েশা বিবির কথা অনুযায়ী পুরুষের সাথে মহিলা পুলিশও সেদিন রাতে এসেছিল। আয়েশা বিবি বলেন, আমরা যখন জানতে চাই কিসের জন্য এসেছেন, তারা জানায় যে আধার কার্ডের জন্য ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে। এর আগে বেলা তিনটে নাগাদ ফোন করে বলা হয়েছিল যে পরের দিন সকাল দশটায় থানায় যেতে। আমরা জানতে চাই তাহলে রাত এগারোটায় কেন এসেছেন, প্রশ্ন তুলছে পরিবারগুলো স্বাভাবিকভাবেই। যদিও আধার কার্ড ভারতের বায়োমেট্রিক জাতীয় পরিচয়পত্র, এই কার্ড অবশ্য নাগরিকত্বের প্রমাণ দেয় না। আব্দুল শেখের পরিবারের দাবি অনুযায়ী পুলিশ বলেছিল যে কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ফিরিয়ে দেওয়া হবে আব্দুল শেখকে। পুলিশ নিয়ে যাওয়ার পরে যে আব্দুল শেখকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে অনেক চেষ্টা করেও জানতে পারেনি তার স্ত্রী পুত্ররা। সেই থেকেই নিখোঁজ আমার স্বামী, বলছেন আয়েশা বিবি।
অন্যদিকে চিরাং জেলার ছাতিবর গাঁয়ের বাসিন্দা মোহাম্মদ মুজিবর শেখের স্ত্রী মোসাম্মদ রিজিয়া খাতুন বলেছেন, পঁচিশে মে রাতে তার স্বামীকে এই বলে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়, পুলিশ সুপার ডাকছেন। পরের দিন সকালে তারা থানায় গিয়েছিলেন। তিনি দাবি করেছেন তার জামাই এসপি অফিসেও গিয়েছিলেন, কোথাও নেই তার স্বামী। আরো অনেকে থানায় গিয়েছিল সেদিন, কারোর কোনো খোঁজ নেই, জানাচ্ছেন মিসেস খাতুন। তিনি বলেছেন, সব জায়গাতেই পুলিশ বলছে যে তারা জানে না মানুষগুলোকে কোথায় রাখা হয়েছে। আমরা থানা ঘেরাও করেছিলাম, তাও কোনো জবাব পাইনি। ধরেছেন তো জেলে রাখতে পারতেন, তাহলে তো মানুষটাকে অন্তত খুঁজে পাওয়া যেত। এখন কোন দেশে রয়েছে, বেঁচে আছে নাকি মরেই গেছে তাই বুঝতে পারছি না, বলেছেন মিসেস খাতুন। বাড়ি থেকে আটক করা যখন থেকে শুরু হয় তার ঠিক দিন দুয়েক পরে হঠাৎই একটা ভিডিও ভাইরাল হয়। বাংলাদেশের কুড়িগ্রাম জেলার সীমান্তে নো ম্যানস ল্যান্ডে কয়েকজন নারী পুরুষকে দেখা যায়, যারা দাবি করেন যে আসামের বাসিন্দা তারা। পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে এসে মাটিয়া ডিটেনশন ক্যাম্পে রেখেছিলেন। সেখানে থেকে বিএসএফ এর মাধ্যমে তাদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছিল। এদিকে বাংলাদেশ বর্ডার গার্ডস আবার তাদের ভারতের দিকে পাঠানোর চেষ্টা করে। ফলে ওই চোদ্দ জন নারী পুরুষ রাতে আটকে পড়ে নো ম্যানস ল্যান্ডে। এক ব্যক্তিকে বলতে শোনা গেছে সংবাদ মাধ্যমের সামনে, ওই বাসিন্দা নাকি আসামেরই বাসিন্দা, মরিগাঁও জেলার বাসিন্দা, তিনি প্রাক্তন শিক্ষক। সংবাদ মাধ্যমের সামনে ওই শিক্ষক দাবি করেন যে তিনি একজন প্রাক্তন শিক্ষক এবং তার নাম খৈরুল ইসলাম।
পরিজনদের হারিয়ে মন ভার, চোখে জল আসামের বহু মানুষের। বিচারের দাবিতে আসামে দিন গুনছেন তারা। প্রিয় দর্শক, আপনারাই বলুন, এই পুশিন বিষয়টি আপনারা ঠিক কিভাবে দেখছেন? এখানে ভারত বাংলাদেশের সম্পর্কে ঠিক কি ধরনের প্রভাব ফেলতে পারে বা এই সমস্যার সমাধানই কিভাবে সম্ভব? আপনারাই লিখে জানান মন্তব্যের কলমে। আর পরের ভিডিও কি নিয়ে দেখতে চান সেটাও জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। প্রথম কলকাতার প্রতিবেদন ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।